বাড়িতে আমরা প্রত্যেক দিনই মোটামুটি দুধ নিই, আর সেই থেকেই একটু একটু করে সর তুলে আমি কিন্তু ঘি তৈরি করি। আর আমার প্রত্যেকটা রান্নায় কিন্তু আমি বাড়ির বানানোই ঘি দিই। আর তাই ভাবলাম তোমাদের সাথে এই ঘি বানানোর পদ্ধতিটা শেয়ার করি। খুবই ইজি, খুব তাড়াতাড়িও হয়ে যাবে। এবারে কিন্তু অনেকটা আমি সর জমিয়েছিলাম, তোমাদের সাথেই এর পদ্ধতিটা শেয়ার করবো বলে। এতটাই জমে গেছে যে কিছুতেই দেখো ছাড়ছে না। যাই হোক, ছাড়ার পরে আমি এখানে একটা দেখছো বড় পাড়া পাত্র নিয়েছি, তোমরাও নিয়ে নেবে। তো এবার আমি হাতে করে এটাকে ভালো করে একটু মাখিয়ে নেবো। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু হাতে করেই ঘি বানাতো, আর তার স্বাদ হতো অন্যরকম একদম। আর এখন এতটাই বিজি, টাইম হয় না, তো সেই কারণে আমরা মেশিনের দ্বারাই করি, তারপরে মিক্সির দ্বারাই করি। আমি এখানে একটা ব্লেন্ডার ইউজ করব। এই ব্লেন্ডারটাতে খুব ভালো ঘি তৈরি হয়, তোমরা চাইলে মিক্সিতেও বানাতে পারো। খুব ভালো করে আমি এখানে সরটাকে ব্লেন্ড করে নেব। অনেকক্ষণ ধরে ব্লেন্ড করতে হবে, তাহলে অনেকটা ঘি কিন্তু বেরিয়ে আসবে এই সর থেকে। তো দেখো আস্তে আস্তে কিন্তু জিনিসটা স্মুথ হচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে। এরকম স্মুথ হয়ে আসবে। এবার আমি একদম ঠান্ডা জল আমি ঢেলে দেবো। খুব ঠান্ডা জল নিতে হবে। ঢেলে দিলেই দেখবেন ওপর থেকে না ভেসে উঠবে ওই মাখনটা। যখনই ভেসে উঠবে তখনই ছোট্ট ছোট্ট করে গোল গোল বল করে তুলে নিতে হবে। তুলে নিয়ে একটা কড়াই বসিয়ে দেবেন গ্যাসে। কড়াইটা একটু তেতে আসবে, তখনই এই গোল গোল বলগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। একটু লো ফ্লেমে রাখবেন কিন্তু কড়াইটা, না হলে ধরে দেওয়া ধরে যেতে পারে। এবার আস্তে আস্তে দেখবেন এটা ফুটবে। এটা লো ফ্লেমেই ঘি হয়, ঘি একদমই হাই ফ্লেমে কিন্তু করবেন না। এবার ঘিয়ের কালারটা আপনারা যেমন করতে চান তেমন করতে পারেন, একটু বেশি ডিপ কালার বা একটু হালকা কালার। আমি মাঝারি কালারে রাখি, খুব লালচেও নয় খুব হলদেটেও নয়, নর্মালি একটা মিডিয়াম কালারে আমি ঘিটা রাখি। তো এই দেখুন ঘিটা আমার আস্তে আস্তে হয়ে আসছে। এই দেখুন ঘিটা কমপ্লিটলি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে ওটা কিন্তু একটা পাত্রে ঢেলে নেবেন, আবার পুরোটা ঠান্ডা করবেন না, তাহলে যেটা তলায় থাকে পুরো ঘিটা কিন্তু টেনে নেয়। তো এই দেখুন আমার ঘিটা কমপ্লিট। এই প্রসেসটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।